দেশে নতুনভাবে আরও কয়েক হাজার ফেডারেল কর্মী ছাঁটাইয়ের প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে। শনিবার এমন তথ্য প্রকাশ পেয়েছে এবিসি নিউজের প্রতিবেদনে। সরকারি ব্যয় সংকোচনে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির 400-রও বেশি কর্মী কমিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া প্রবেশনে থাকা প্রায় 200,000 কর্মী রয়েছেন এই ছাঁটাইয়ের তালিকায়। গত দুই দিনে Department of Energy, Veteran Affairs, Education Department O CDC সহ আরও কয়েকটি ডিপার্টমেন্ট থেকে 5,000-এর বেশি কর্মীকে এরই মধ্যে ছাঁটাই করা হয়েছে।
এভাবেই নিজের নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করতে সরকারের আকার ছোট করার পরিকল্পনার কথা জানিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে একটি বড় বিবেচনার বিষয় ছিল ঘাটতি বাজেট সামাল দেওয়া। ফেডারেল সরকারের পরিধি কমানোর বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের এই নীতির সবচেয়ে বড় প্রভাব পড়েছে সরকারি বিভাগগুলোর কর্মচারীদের ওপর। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর গণছাঁটাইয়ের মুখে পড়েন অনেক ফেডারেল কর্মী। এর ধারাবাহিকতায় চলতি সপ্তাহে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আরও বড় পরিসরে লোক কমানোর প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে এবিসি news. ফলে দেশ জুড়ে আবারও চাকরি হারাতে চলেছেন আরও কয়েক হাজার কর্মী। সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে কর্মীদের মেইলে টার্মিনেশন লেটার পাঠানো শুরু করেছে তারা। দেশজুড়ে প্রবেশনে থাকা প্রায় 200,000 কর্মচারী প্রাথমিকভাবে এই ছাঁটাইয়ের তালিকায় রয়েছেন। Federal Office of Personnel Management জানায়, 1 বা 1.5 বছরের জন্য অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত এই চাকরিজীবীদের ছাঁটাইয়ের ফলে বাঁচবে কয়েক বিলিয়ন ডলার। এদিকে সামরিক খাতেও বাজেট কমানোর ঘোষণা দিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। আগামী বাজেটে এ খাতে মোট বরাদ্দের 8% কমানোর ফলে অর্থ সাশ্রয় হবে 800 বিলিয়ন ডলারেরও বেশি। সম্প্রতি ভেটারান অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে একদিনের নোটিশে ছাঁটাই করা হয়েছে হাজারেরও বেশি কর্মী। এতে করে বিপাকে পড়েছেন যুদ্ধাহত সেনারা। অন্যদিকে কার্লা আরায়ার মতো হাজারো কর্মচারী চাকরি হারিয়েছেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। বরখাস্ত করা হয়েছে দেশের গ্রামীণ অঞ্চলে কর্মরত পিএইচডিধারী বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদেরও। এছাড়া প্রবেশনে থাকা 2000-এর মতো কর্মীকে ছাঁটাই করা হয়েছে ডিপার্টমেন্ট অফ এনার্জি থেকে। এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির প্রায় 500 জন চাকরিচ্যুতির নোটিশও পেয়েছেন এই সপ্তাহেই। এছাড়া সিডিসি থেকে 10% এবং হাউজিং অ্যান্ড আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কোনো কোনো বিভাগের 75% কর্মী রয়েছেন ছাঁটাইয়ের তালিকায়।
New york সিটির মেয়র এরিক অ্যাডামসের দুর্নীতির মামলা তুলে নিয়ে তার সব অপরাধ নিজেদের কাঁধে তুলে নিয়েছে ডিপার্টমেন্ট অব জাস্টিস। এমন মন্তব্য করেছেন ম্যানহাটনের সাবেক সহকারী ডিস্ট্রিক্ট অ্যাটর্নি রেবেকা রাইফি। শনিবার এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। এদিকে এবিসি নিউজের এক আলোচনায় অংশ নিয়ে মেয়র অ্যাডামসের মামলা প্রত্যাহারের সিদ্ধান্তের নিন্দা জানান সাবেক ফেডারেল প্রসিকিউটর নিয়ামা রাহমানি। তিনি বলেন, এই ঘটনায় আইন ও রাজনীতির সীমানা লঙ্ঘন করে দুর্নীতিকেই প্রশ্রয় দিল ডিওজে।
একে একে 7 প্রসিকিউটরের পদত্যাগও থামাতে পারল না জাস্টিস ডিপার্টমেন্টকে। নিজেদের অবস্থানে অটল থেকে অবশেষে শুক্রবার মধ্যরাতে অ্যাডামসের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ প্রত্যাহার করে ফেডারেল বিচারকের কাছে কাগজ জমা দিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। মামলা প্রত্যাহারে প্রতিষ্ঠানটির সরাসরি কর্তৃত্ব না থাকায় মেয়রের দুর্নীতি অভিযোগগুলো সরাতে পারেনি তারা। তবে এখান থেকে এই সংক্রান্ত প্রস্তাবনা লিখে সুপারিশ করতে পারার সুযোগ রয়েছে ফেডারেল বিচারকের কাছে। এরপর বিচারক সই করলেই প্রক্রিয়াটি সামনে এগুবে। অ্যাডামসের দুর্নীতির দায় নিজেদের কাঁধে তুলে নিয়ে মামলা প্রত্যাহারের প্রস্তাব করেছে ডিপার্টমেন্ট অব জাস্টিস। এমনটাই মনে করেন ম্যানহাটনের সাবেক অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ও new york ল স্কুলের প্রফেসর রেবেকা রইফি। তিনি বলেন, বেআইনিভাবে কোনো ব্যক্তি স্বার্থ বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করার কোনো সুযোগ নেই ডিওজির। সে কারণেই মূলত এতগুলো পদত্যাগের ঘটনা ঘটেছে। অন্যায়ের বিরুদ্ধে প্রসিকিউটরদের সাহসী পদক্ষেপের প্রশংসা করে তিনি বলেন, 7 জন প্রসিকিউটরের পদত্যাগ এটি প্রমাণ করছে যে বর্তমান প্রশাসনের অধীনে দেশের আইন কতটা অরক্ষিত। এবিসি নিউজের আরেক অনুষ্ঠানে যোগ দিয়ে জাস্টিস ডিপার্টমেন্টের নিন্দা জানান সাবেক ফেডারেল প্রসিকিউটর নিয়ামা রাহমানি। তিনি বলেন, অন্যায়ের পক্ষে ডিওজির এই বেপরোয়া পদক্ষেপ একটি কালো অধ্যায় হয়ে থেকে যাবে। তিনি বলেন, এর আগে মামলা প্রত্যাহারের জন্য ফেডারেল প্রসিকিউটরদের হুমকিও দেওয়া হয় ট্রাম্প প্রশাসন থেকে। ফলে ক্ষমতার দৌরাত্ম্যে প্রেসিডেন্টের আস্থাভাজনরা অপরাধ করেও ছাড়া পেয়ে যাবে দেশের জনগণের কাছে, এমনটা প্রত্যাশিত নয়।
শীতকালীন বৈরী আবহাওয়ার সতর্কতায় আছেন দেশের ২০ মিলিয়নের বেশি মানুষ। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, সপ্তাহান্তে ট্রাই স্টেট সহ বিভিন্ন স্থানে ভারী তুষারপাত এবং আকস্মিক বন্যার শঙ্কা রয়েছে। এদিকে দেশের দক্ষিণাংশে টর্নেডো, তুষার ঝড় ও ভারী বৃষ্টিপাতে সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
শীতকালীন বিপজ্জনক ঝড়ের পর সড়ক পরিষ্কারের কাজ চলছে। ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে দেশের দক্ষিণাংশ। টেনেসি ও কেন্টাকির কিছু অংশের সড়কগুলো পানির নিচে ডুবে আছে। সতর্কতা জারির পর ন্যাশনাল গার্ড সদস্যরা ভার্জিনিয়ায় প্রস্তুত রয়েছেন। এদিকে তুষার ঝড়ের পর বরফে আটকে আছে new york স্টেটের কয়েকটি সড়ক। সাউদার্ন ক্যালিফোর্নিয়ার কিছু অংশে টর্নেডোর পর ভারী বৃষ্টির কারণে সৃষ্টি হওয়া আকস্মিক বন্যায় একাধিক মাটি ধসের ঘটনা ঘটেছে। মালিবু শহরে মাটি ধসের কারণে একটি গাড়ি সড়ক থেকে ছিটকে প্রশান্ত মহাসাগরে পড়ে। ওই গাড়ির মধ্যে একজন ফায়ার ফাইটার ছিলেন। তিনি সামান্য আহত হলেও নিরাপদে গাড়ি থেকে বের হয়ে আসেন। এক বাসিন্দা জানান, তিনি ওই এলাকায় ৪০ বছরের বেশি সময় বসবাস করছেন। তিনটি দাবানল দেখলেও এ ধরনের ভয়াবহ বন্যা কখনোই দেখেননি তিনি। গত মাসে দাবানলে ক্ষতিগ্রস্ত এলাকার কিছু অংশে কাদামাটি জমে সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
মাটি ধসের আশঙ্কায় এই দম্পতি বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যান। বাড়ি ফিরে দেখতে পান ঘরে কাদামাটি ঢুকে গেছে। টর্নেডোর তাণ্ডবে দুমড়ে মুচড়ে গেছে অক্সনার্ড শহরের একটি নেইবারহুড। সে সময় বাতাস বয়ে যায় ঘন্টায় ৬০ মাইল বেগে।
এফবিআই প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের নিয়োগ চূড়ান্ত হলে তা হবে সংস্থাটির জন্য ভয়াবহ ট্র্যাজেডি। শনিবার গণমাধ্যমকে সেনেটর অ্যাডাম শিফ বলেন, প্যাটেল দেশের নিরাপত্তায় মনোযোগী নন। এছাড়া মিউনিখ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বক্তব্যে ইউরোপিয়ান মিত্ররা মর্মাহত হয়েছেন বলে মনে করেন তিনি।
সেনেটর অ্যাডাম শিফ বলেন, মিউনিখ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বক্তব্য শুনে ইউরোপিয়ান মিত্ররা মর্মাহত, কারণ নেটো সহ মিত্রদের সাথে অন্যান্য প্রতিশ্রুতি নবায়নের পরিবর্তে তাদের কঠোর সমালোচনা করেছেন ভ্যান্স। শনিবার MSNBC নিউজকে তিনি জানান, ভাইস প্রেসিডেন্টের বক্তব্যে ক্রেমলিনও ভুল বার্তা পেয়েছে। এক প্রশ্নের জবাবে সেনেটর বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন মহান মধ্যস্থতাকারী হিসেবে গর্ব করেন, তবে এক্ষেত্রে ট্রাম্প অন্যদের চেয়ে খারাপ পন্থা বেছে নিয়েছেন বলে দাবি করেন এই ডেমোক্র্যাট। প্রেসিডেন্ট ও ডিফেন্স সেক্রেটারির ইউক্রেন নেটো সম্পর্কে নেয়া পদক্ষেপ ক্ষতিকর ও বিপজ্জনক বলে মনে করেন তিনি। এক প্রশ্নের জবাবে সেনেটর জানান, ইউক্রেনের জন্য শক্তিশালী দ্বিদলীয় সমর্থন রয়েছে। একদিন আগে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে দুই দলের আইন প্রণেতারা ভিডিও কলে যুক্ত হয়ে দেশটির বীরত্বপূর্ণ আত্মত্যাগের প্রশংসা করেছেন। তিনি আরও বলেন, তারা ইউক্রেনের জন্য শক্তিশালী সহযোগিতা অব্যাহত রাখতে চান। ইউএস সেনেটের পক্ষ থেকে জেলেন্সকিকে এমন পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। এর মাধ্যমে ইউরোপিয়ান মিত্রদের উদ্দেশ্যে ভাইস প্রেসিডেন্টের দেওয়া বক্তব্যের পর তৈরি হওয়া উদ্বেগ কিছুটা কমবে বলে মনে করেন তিনি। এফবিআইয়ের উচ্চ পদস্থ কর্মকর্তা ও গুরুত্বপূর্ণ এজেন্টদের চাকরিচ্যুত করার পেছনে ক্যাশ প্যাটেলের প্রভাব রয়েছে বলেও মনে করেন তিনি। এই সেনেটর মনে করেন, ক্যাশ প্যাটেলের এফবিআই প্রধানের পদ নিশ্চিত হলে তা হবে দেশের প্রধান আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাটির জন্য ভয়াবহ ট্র্যাজেডি।
ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন Secretary of State Marco Rubio. শনিবার ইসরায়েলে পৌঁছে লাভরভকে ফোন দেন তিনি। স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইউক্রেন সংকট উত্তরণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংকল্পের কথা রুশ পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন রুবিও। এদিকে আগামী কয়েকদিনের মধ্যেই সৌদি আরবে ক্রেমলিনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কো রুবিও সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। CNN ও NBC সূত্রের বরাতে এমন তথ্য জানানো হয়েছে। National security adviser Mike Waltz এবং মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আমেরিকান প্রতিনিধি দলে থাকছেন। এদিকে আসছে সোমবার ইউক্রেন সংকট থেকে উত্তরণে জরুরি সম্মেলনে বসছেন ইউরোপের নেতৃবৃন্দ।
গত বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি ইঙ্গিত দেন, পুতিনের সঙ্গে ইউক্রেন সংকট নিয়ে কথা বলতে যত দ্রুত সম্ভব সৌদি আরবে যাবেন। ট্রাম্প আরও জানান, দেশটির crown prince Mohammed bin Salman দুই শীর্ষ নেতার আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বলা যেতে পারে, ট্রাম্প পুতিনের সেই বৈঠকের ক্ষেত্র প্রস্তুত করতেই শনিবার ইসরায়েলে পা রেখেছেন Secretary of State Marco Rubio. এখান থেকে তিনি সৌদিতে যাবেন। সূত্রের বরাতে সিএনএন বলছে, মার্কোর সাথে থাকছেন national security adviser Mike Waltz এবং মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তাই তো তেল আবিবে পৌঁছেই বেশি সময় নেননি রুবিও। টেলিফোনে কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে। স্টেট ডিপার্টমেন্ট বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে পথ খুঁজে পেতেই দুজনে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যের অচল অবস্থাও তাদের আলোচনায় ঠাঁই পেয়েছে। অন্যদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, নিয়মিত যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছে মস্কো ওয়াশিংটন। ক্রেমলিন থেকে কারা আমেরিকার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি। তবে সূত্রের বরাতে সিএনএন বলছে, সম্প্রতি আমেরিকান বন্দি মুক্তিতে ভূমিকা রাখা কিরিল দিমিত্রিয়েভ সহ শীর্ষ পর্যায়ের কর্তা ব্যক্তিদের নিয়ে টিম প্রস্তুত রেখেছে Moscow।
Maybe if you give us within 30 days, we might.
Well, he's already called Putin.
Yeah.
He's called Putin, so.
Well, that's pretty good considering that Biden didn't call Putin for 3 years. Okay? And the fact of the matter, the way you like it or not, you have to talk to adversaries and friends as well.
তবে দুপক্ষের বৈঠকটি কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা সুনির্দিষ্ট করে জানা যায়নি। এদিকে ইউক্রেন বিষয়ক আমেরিকার বিশেষ দূত কিথ ক্যালগ মিউনিখের একটি গোলটেবিল আলোচনায় জানিয়েছেন, ইউরোপিয়ান মিত্রদের সঙ্গে কিভ সংকট মোকাবেলায় পরামর্শ করা হলেও ক্রেমলিনের সাথে বৈঠকে ইইউর কোনো প্রতিনিধি থাকছে না।
Okay, it's not just killing alone. It's quite, you're going to have to work with a comprehensive plan, a plan that has worked with the allies, working together, but it's going to be a comprehensive plan.
তার মতে আগেও ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা হয়েছে, কিন্তু তাতে সফলতা আসেনি, কারণ অনেকগুলো পক্ষ তাতে যুক্ত ছিল। তবে কিথ স্পষ্ট করে জানাতে পারেননি 3 বছরের যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা কতটা প্রস্তুত। তার কথায় মনে হয়েছে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নিয়ে মাঠে নামেননি president।
You know, that to me, there's going to have to be things like territorial concessions as well. Okay, it's some of it is unrealistic to expect where you'd want to go to, but it's territorial, it's subterritorial.
তবে European foreign policy chief Kaja Kallas বলেছেন, ইউরোপকে ছাড়া কোনো আলোচনা খুব একটা ফলপ্রসূ হবে না। ট্রাম্প যখন অনেকটা কোণঠাসা করে রাখতে চাইছেন ইউরোপকে, সে সময় মহাদেশটির নেতৃবৃন্দ আসছে সোমবার জরুরি সম্মেলন ডেকেছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, এখন এটা বেশ পরিষ্কার যে নেটোকে বাঁচিয়ে রাখতে ইউরোপকেই উদ্যোগী হতে হবে, তা না হলে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার মূল চাবিকাঠি ইরানকে প্রতিহত করা।
ইরান বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করে ওই অঞ্চল অস্থিতিশীল করতে মূল ভূমিকা পালন করছে। রবিবার জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে যৌথ সংবাদ সম্মেলনে সব কথা বলেন state secretary Marco Rubio. Netanyahu বলেছেন, ইরানকে কোনোভাবেই পরমাণু অস্ত্রের মালিক হতে দেয়া যাবে না। ইরানকে প্রতিহত করতে আমেরিকার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
জেরুজালেমে সেক্রেটারি অব স্টেট মার্কো রুবিওর সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আলোচনায় গণমাধ্যম কর্মীদের উপস্থিতির সুযোগ না থাকলেও বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নিয়ে কথা বলেন তারা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানান, ইরানের হুমকি মোকাবেলায় আমেরিকা ও ইসরায়েল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। তিনি আরও জানান, তেহরান কোনোভাবেই পরমাণু অস্ত্রের মালিক হতে পারবে না বলে একমত হয়েছেন তারা। তিনি আশা করেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও মার্কো রুবিওর সহায়তায় মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর আগ্রাসন পুরোপুরি প্রতিহত করা সম্ভব হবে। নেতানিয়াহু দাবি করেন, ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে হামাসকে কখন কিভাবে তার জবাব দেয়া হবে সে বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ও তিনি নিবিড়ভাবে কাজ করছেন। তিনি আরও জানান, ৭ অক্টোবর হামলার পর তেল আবিব যে তিনটি লক্ষ্য নিয়ে গাজায় অভিযান শুরু করেছিল সেগুলো অর্জনে তার সরকার এখনো অবিচল আছে। এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের চেয়ে আর কেউ ইসরায়েলের এত ভালো বন্ধু হতে পারেনি। তাদের মধ্যে সিরিয়া বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান নেতানিয়াহু। এর পাশাপাশি লেবানন পরিস্থিতি নিয়েও আলোচনা করেছেন তারা। হিজবুল্লাহকে পুরোপুরি নিরস্ত্র করার ব্যাপারে লেবানন সরকারকে চাপ দেওয়ার বিষয়ে একমত হয়েছেন দুই নেতা। স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, হামাস কোনোভাবেই সশস্ত্র গোষ্ঠী কিংবা সরকারি বাহিনী হিসেবে কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এ সময় মধ্যপ্রাচ্যের সব ধরনের অস্থিতিশীলতার জন্য ইরানকে দায়ী করেন রুবিও। তিনি দাবি করেন, আয়াতুল্লাহ খামেনির কর্মকাণ্ডের কারণে শুধু যে অন্য দেশগুলো ভোগান্তির শিকার হচ্ছে তা নয়, ইরানের বাসিন্দারাও নানাভাবে ভুক্তভোগী হচ্ছে। তিনি দাবি করেন, ইরানের জনগণই তাদের এই শাসককে সমর্থন করে না। রুবিও মনে করেন, ইরানকে প্রতিহত করা গেলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিরাজমান অস্থিতিশীলতা এক মুহূর্তেই স্থিতিশীল হবে।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের সিলভার লেকের একটি বাড়ির ব্যালকনি ভেঙে চারজন সহ একটি কুকুর আহত হয়েছে। শনিবার রাতে রবিনসন স্ট্রিটের একটি বাসায় এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা আশঙ্কামুক্ত।
শনিবার দিনগত রাত 11:30টায় লস অ্যাঞ্জেলেসের সিলভার লেকের একটি বাড়ির ব্যালকনিতে আড্ডা দিচ্ছিলেন চারজন। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ ভেঙে পড়ে ব্যালকনি। এতে আহত হন ওই চার ব্যক্তি সহ তাদের সঙ্গে থাকা একটি কুকুর। ব্যালকনিটি ভেঙে অনেকটা ৪৫ ডিগ্রি কোনাকুনিভাবে ঝুলে পড়ে ঠিক তার নিচের তলার ব্যালকনির ওপর। তবে দুর্ঘটনার সময় সেখানে কেউ ছিলেন না। এই দুর্ঘটনায় আতঙ্কিত হয়ে চিৎকার শুরু করেন সেখানে আটকে পড়া চারজন। সাহায্যের জন্য ডাকতে থাকেন প্রতিবেশীদের। প্রত্যক্ষদর্শীরা জানান, অনেক হইচই শুনে তারা বাইরে বেরিয়ে আসেন। এ সময় তারা একটি বাড়ির ব্যালকনি ভেঙে ঝুলতে দেখেন। তবে এ ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি বলে জানান তারা।
পরে ফায়ার ফাইটারের দল আটকে পড়া ব্যক্তি ও কুকুরটিকে উদ্ধার করে। তাদের মধ্যে এক নারীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও তিনি সুস্থ আছেন বলে জানান প্রতিবেশীরা। তবে কী কারণে এ দুর্ঘটনা ঘটেছে তা জানা যায়নি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।